আয়াত মহতের মালিকাল্লা ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো শুননা কিন্তু আমাদের লড়াইটা হলো আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন আমার পরিবার সবাই তো আমি আমার মাকে কে বলেছি যে দেখো মানে আমরা যে লড়াই নেমেছি আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে মৃত্যু না যিনি রাজনীতি করেন যিনি লড়াই বিপ্লবী যিনি সংগ্রামী তার মৃত্যুটা সংগ্রামের অনেক জায়গায় বলেছি একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সেই মিছিলের সামনে আমি আছি কোন একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই প্রথমত হলো আমি তো আমার কাজে সারাদিনই একা ঘুরতে হয় কখন আমার সাথে দশটা ছোটো ভাই থাকে কখন আমি সারাক্ষণই একা থাকি দুইটা ব্যাপার দেখেন আমি যখন রিক্সায় যাই তখন একজন মাছওয়ালা আমার হাদিভাই বলে যখন ডাক দেয় গতকালকে আসছিলাম আমি আপনার মাধ্যমে বলে রাখিও যদি ভিডিওটা শুনে রিক্সাটা অনেক জোরে আসছিল একটা দোকানের সামনে থেকে বাচ্চাটা ওর শুনে বুঝতে পারছি এইট বা হবে আমি থামাইতে পারি নাই ওর দোকানের মধ্যে কিছু খাচ্ছিল জোরে হাদি ভাইয়া বলে জোরে একটা চিৎকার করছে আমার কালকে রাত থেকে খুব খারাপ লাগতেছে যে আমি থামাইয়া ওকে রেসপন্স করতে পারলাম না আমার ডাক্তার শুনে মনে হয়েছে যে ওর এত আপনটা ওরি এরকম করে ডাকছে এটা তো আপনি পয়সা দিয়ে পাবেন না সুতরাং ওই পরিমাণ সুরক্ষার মধ্য দিয়ে গেলে এই যে মানুষের সাথে মানুষের কাছ থেকে লেসন নেওয়া এটা তো বন্ধ হয়ে যাবে দেখেন হায়াত মালিক মালিকাল্লা ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো শুননা কিন্তু আমাদের লড়াইটা হলো আমার মা স্বাভাবিকভাবে কান্নাকাটি করেন আমার পরিবার সবাই তো আমি আমার মাকে বলেছি যে দেখো মানে আমরা যে লড়াই নেমেছি আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না এটা কোনো ভালো মৃত্যু না যিনি রাজনীতি করেন যিনি লড়াই করেন যিনি বিপ্লবী যিনি সংগ্রামী তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে একটা রাজপথ একটা গ্লোরির মৃত্যু আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি অনেক জায়গায় বলেছি একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সেই মিছিলের সামনে আমি আছি কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইমপ্যাক্ট তৈরি হয় তাহলে দিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলে গেছে পাট জুতে ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলি যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং আমি আমরা তো আর পারি না এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো তা আমরাও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে হাঁটতে চাই আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই আমি আমাদের এমন টিম আমি আমার সন্তানকে দেখে যেতে চাই আমার মৃত্যুর পরে এই লড়াই বন্ধ না হয় এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত জারি থাকে ঠিক আছে ওসমান হাদিবি আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা মজার প্রশ্ন দিয়ে শেষ করতে চাই সেটা হচ্ছে যে তরুণদের মধ্যে আপনি খুব জনপ্রিয় এবং কোনো একটা কারণে আপনার একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল যখনই কোনো ঝগড়া ঝাঁটি হয় সেখানে হাদি সেই ভিডিওটা চলে আসে এই ভিডিওটা নিয়ে কি আপনি শেষমেশ কিছু বলবেন না শেষমেশ সেটাই এটা অনেকবার বলেছি প্রচন্ড গণহত্যাকারী জালেম নমরুদ ফেরাউনের বিপরীতে একজন অস্ত্রহীন কণ্ঠহীন শক্তিহীন মাজলুমের কি থাকে শুধু জবান এর মানে হল মাজলুমের গালিটাই হলো তার মুক্তির মহাকাব্য খেয়াল আমি আপনাকে আজকে একটা কথা বলে রাখি শিক্ষিত মানুষের হাতে গালি নিরাপদ এই কথার মনে রাখবেন গালি একটা উইপন শক্তিশালী উইপন কিন্তু আপনি কার বিরুদ্ধে কখন ব্যবহার করবেন এটি সবাই জানে না এই গালিটা সবসময় শিক্ষিত মানুষের হাতে নিরাপদ কারণ সে জানে কাকে গালি দেওয়া যায় কাকে গালি দেওয়া যায় না আমি গণহত্যাকারীদেরকে যেভাবে গালি দিব এই গালিটা আমি কোনোদিন নিশ্চয়ই যিনি গণহত্যা করে নাই তাকে দিব না এর মানে গালি আপনার সোসাইটিতে ছিল আছে থাকবে কিন্তু আমাদেরকে জানতে হবে কোন গালি কাকে দেওয়া যায় আর কাকে দেওয়া যায় না এটাই ওসমান হাতে অসংখ্য ধন্যবাদ শেষমেশ আপনার আসনে যারা আছে তাদের উদ্দেশ্যে কিংবা যারা নির্বাচনের জন্য অপেক্ষা করছে পুরো একটা দেশ এবার নির্বাচনে ভোট দিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে হ্যাঁ ঢাকা আটে আপনাদের কারো ভাই কারো বন্ধু কারো সন্তান ওসমান হাদি যে নির্বাচনটা করছে আমি যেহেতু কোনো দলের না সুতরাং ওই দলীয় স্ট্রাকচারের কর্মী আমার নাই আপনারা জনতাই আমার কর্মী ঢাকা আটের ময়দানটাই হলো আমার দল এবং জনতা যেই হাদিকে তৈরি করছে আল্লাহ তালা রসিম রহমতে ইনশাআল্লাহ সেই হাত আপনাদের সবাই কিনে ইনশাল্লাহ বাংলাদেশে নতুন রাজনীতি তৈরি করবে আপনাদের দোয়া চাই সমর্থন চাই ভালোবাসা চাই